আসলো। পাষাণ বন্ধুরে, আমি আমি ভুল করেছি ভালোবাসিয়া, পাষাণ বন্ধুরে, আমি ভুল করেছি তরে ভালোবাসিয়া, আমি ভুল করেছি তরে ভালোবাসিয়া। মন কারিলি প্রথম আমার মিষ্টি কথা কইয়া রে বেঈমান, মধুমাখা হাসি দিয়া প্রাণ নিলি কারিয়া। মন কারিলি প্রথম আমার মিষ্টি কথা কইয়া রে বেঈমান, মধুমাখা মাখা কাশি দিয়া প্রাণ নিলি কারিয়ায়ত, প্রেমের দায়ে জীবন যৌবন গেল। ভুল করেছি তরে ভালোবাসিয়া, আমি ভুল করেছি তরে ভালোবাসিয়া। জানতাম যদি মুখের কথায় ছিল বিষ মাখা, ওরে বেঈমান, করতাম না প্রেম এই জীবনে, থাকিতাম একা। জানতাম যদি জানতাম যদি মুখের কথায় ছিল বিষ মাখা, ওরে বেঈমান, করতাম না প্রেম এই জীবনে, থাকিতাম একায়ত। প্রেমের টানে জীবনে যৌবন দিলাম চপিয়া, ভুল করেছি তোরে ভালো, ভুল করেছি তোরে ভালো। পাষাণ বন্ধু বন্ধুরে ভুল করেছি তরে ভালোবাসিয়া, আমি ভুল করেছি তরে। তুই পাগল, তুইও পাগল, তোর সত্য গোষ্ঠী পাগল, তোর বাপ পাগল, তোর মা পাগল, পাগল, সবাই পাগল, পাগল। তুই পাগল, তুই পাগল, তোর মা পাগল, তোর বাপ পাগল, পাগল, তোর সত্য গোষ্ঠী পাগল, পাগল, পাগল।
হয়তো হয়তো সিংহাসন দেখা যাচ্ছে শূন্য। এই শূন্য সিংহাসনে এখন আমি আরোহণ করব। কি এদিকে নৌফেল আসছে? তবে কি তবে কি সিংহাসনে আমার বসা যাবে না? সিংহাসন আসবে না? না না না, নৌফেলকে হত্যা করে হলো সিংহাসন আমায়।
ভাইজান,
কে নৌফেল?
হ্যাঁ ভাইজান, কাজটা কিন্তু আপনি ভালো করছেন না ভাইজান।
ভালো করছি না।
না ভাইজান, এই নফেলকে,
কি করতে চাও তুমি?
এই কাজকে পাগল করে তোমার কোনো লাভ হবে না ভাইজান।
তাহলে কি চাও তুমি?
কি চাই ভাইজান?
আমি চাই ওই সিংহাসন।
না না, আমি এখান থেকে যাব না।
সরে যাও আমার পথ থেকে, প্রয়োজন হলে তোমাকে আমি হত্যা করব।
হ্যাঁ হ্যাঁ ভাইজান, তুমি অনেক অন্যায় অত্যাচার করেছো, তুমি কায়েসকে পাগল করেছো, প্রয়োজনে আবার আমি তোমার সাথে যুদ্ধ করতে বাধ্য।
নৌফেল।
ভাইজান,
সিংহাসনের বসার আশায় কায়েসকে আমি পাগল করেছি, তোমাকে হত্যা করতেও আমি তোমার ভাববো না।
ভাইজান, তোমার
নৌফেল, তুমি আমার মায়ের পেটের ছোট ভাই, এখনো বলছি তুমি এই স্থান ত্যাগ করো।
না ভাইজান, আমি স্থান ত্যাগ করবো না, এমনকি তোমাকে আমি এই সিংহাসনে বসতে দেবো না।
বেশ, তবে তাই হোক, তুমি যা চাও। নৌফেল,
ভাইজান,
আহ, শেষ পর্যন্ত তুই আমাকে হত্যা করলে নৌফেল। আরে নৌফেল, তুই যে আমার ছোট্ট ভাই নৌফেল।
ভাইজান, ভাইজান,
আরে নৌফেল, আয় ভাই, তুই আমার পক্ষে আয়, শেষবারের মতো আয় ভাই।
ভাইজান, ভাইজান,
নোভেল, নোভেল, বড় আশা করেছিলাম রে তোর সিংহাসনে বসাবো, আর আমি হবো তোর প্রধান সেনাপতি। সে আশা আমার পূর্ণ হলো না রে নোফেল।
ভাইজান,
নোফেল, বস ভাই,
ভাইজান,
বস ভাই, আমি জীবিত থাকতে দেখে যাই আমার ভাই নৌফেল।
ভাইজান,
নৌফেল,
এ কি করলি
কোথায়
বাবা,
কোথায় কোথায় শয়তান জিহাদ, যে জিহাদের কারণে কানানের ভাগ্য বিধাতা ইবনে আজিজের সোনার সংসার ধ্বংস হয়ে গেছে।
ভাইজান?
ইবনে আজিজের একমাত্র সন্তান শাহজাদা কয়েসকে পাগল করে দিয়েছেন। ম্যাডাম, আমি গোলমা বলবো ডাক্তার শয়তান জিহাদকে। একই একই জিহাদ ভাই, নওফেল ভাই, আপনার দুভাই এমন ভাবে রক্তাক্ত অবস্থায় পড়ে আছেন, বলুন বলুন আপনাদের কি হয়েছে?
অনেক মামন,
জিহাদ ভাই,
আয় ভাই, তোকে নিয়ে আমি আ অনেক কিছু করেছি ভাই, তোকে সঙ্গে নিয়ে আমি অনেক পাপ করেছি।
হ্যাঁ ভাই,
ভাইজান,
আয় ভাই, আমি চেয়েছিলাম ভাই আমিও বয়ে রাজ্যের রাজা,
জিহাদ ভাই, হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে ভাই?
তোকে বানাবো প্রধান সেনাপতি।
তাই বুঝি
তা যখন হলো না ভাই, আহা হায় ভাই,
ভাইজান,
ভাইজান,
আমি তোকে
আমি ভাইজান,
আমি তোকে সিংহাসনে বসাতে চাই ভাই, সিংহাসনে বসাতে চাই ভাই।
ভাইজান, ভাইজান,
নোবেল নোবেল নোবেল, আহ
ভাইজান, কি করলেন ভাইজান? কি হয়ে গেল
আহ
ভাইজান?
আহ।
চলে ভাইজান। ওরে ওরে দুনিয়ার মানুষ, তোমরা চেয়ে দেখো, বেইমানি করলে কখনো উপরওয়ালা ক্ষমা করে না। বেইমানের শাস্তি এমন করে একদিন পেতে হবে। তোমরা কেউ বেইমানি করো না, বেইমানি করো না।
তুমি আমার সঙ্গে চলে এসো। এসো লাইলি।
আমি আপনাকে কতবার বললাম আমাকে আপনার কাছ থেকে চলে যেতে দিন। আমি যে আমার কয়েসকে ছাড়া এক মুহূর্তের জন্য থাকতে পারছি না। আমি যে কয়েজের জন্যে পাগল হয়ে গেছি, আমার কয়েস আমার জন্যে পাগল হয়ে গেছে।
এ কি বলছো?
আমাকে দয়া করে আমার কয়েসের কাছে আমাকে যাবার অনুমতিটা দিন।
এ কি বলছো লাইলি?
আমি আমার কয়েসকে
এ কি বলছো? তুমি হয়েছো আমার বিবাহিতা স্ত্রী, আর আমি স্বামী হয়ে আমার একমাত্র স্ত্রীকে অন্য পর পুরুষের হাতে তুলে দেব। হে তুমি কি করে ভাবলে? ভালোই ভালোই বলছি, তুমি আমার কাছে এসো, আর না হলেই আমার আমার পাওনাটুকু আমি জোর করে আদায় করতে বাধ্য হব।
না, দোহাই লাগে, দোহাই লাগে, মেহরবানি করে আপনি এই কাজটি করবেন না। কেন আমার এই মন প্রাণ জুড়ে ওই কয়েসে যে আছে, একটা মন তো একজনকেই দেওয়া যায়, বলুন না দুইজনকে কি দেওয়া যায়? আমি তো কয়েসকে ভালোবাসি, আমি আপনাকে কোনোদিনই স্বামী হিসাবে গ্রহণ করতে পারবো না। আপনি আমাকে স্পর্শ করবেন না, তাহলে যে আমার এই পবিত্র প্রেম ভালোবাসা নষ্ট হয়ে যাবে।
পবিত্র প্রেম। ভালোই ভালোই বলছি, তুমি আমার কাছে এসো, আমাকে ধরা দাও। তোমার জন্য আমি উন্মাদ হয়েছি, তোমার জন্য আমি পাগল হয়েছি। যতক্ষণ পর্যন্ত তোমার ওই রূপ যৌবন শুধু আমি প্রাণ করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত ইয়ামানের শাহজাদা ইলিয়াসার প্রাণে শান্তি নেই।
না না না, আমি চলে যাব, আমি চলে যাব।
আমি বলছি তুমি আমার সঙ্গে চলে এসো, এসো এসো বলছি, এসো এসো বলছি।
না না, আমি আমি আমার কয়েসের কাছে যাব। তবে কি, তবে কি?
একই লাইলি, লাইলি, একই হলো, অজ্ঞান হয়ে গেছে। কোথায় কোথায় আঞ্জুমান? আঞ্জুমান, আঞ্জুমান,
বলো সর্দার।
তোর ভাবি হঠাৎ করে অজ্ঞান হয়েছে। আমি এই মুহূর্তে প্রাসাদে ফিরে যাচ্ছি। অন্দর মহলে ভালো একজন ডাক্তার বা কবিরাজ এনে তোর ভাবিকে সারিয়ে তুলবে। তারপর সারার পর তুই আমাকে স্মরণ করবি।
ঠিক আছে, তাই যাই।